ছেলেবেলা গ্রন্থের আলোচনা প্রসঙ্গে আজ এই পর্বে আমরা আলোচনা করব ছেলেবেলা গ্রন্থটির শ্রেণী সম্পর্কে, অর্থাৎ ছেলেবেলা আত্মজীবনী গ্রন্থ নাকি স্মৃতিকথা। তো সেই আলোচনার সূত্র ধরেই বলা যেতে পারে, একেবারে বাংলা গদ্য সাহিত্যের আধুনিকতম সন্ততি হল একটা আধুনিক সাহিত্যের ধরন হল, বিভাগ হল জীবনী সাহিত্য। সাধারণভাবে যেখানে লিপিবদ্ধ করা হয়, লেখা হয় কোনো ব্যক্তি বিশেষের জীবনের বিবরণ, একজন লেখকের কলমে জনপ্রিয় কোনো ব্যক্তির, নামকরা কোনো ব্যক্তির, খ্যাতনামা কোনো ব্যক্তির জীবনের বৃত্তান্ত বিশ্লেষিত হয় এই জীবনী সাহিত্য নামক গ্রন্থে। এই জীবনী সাহিত্যের একটি অন্যতম শাখা হল আত্মজীবনী। এই আত্মজীবনীতে লেখক স্বয়ং নিজের জীবন কাহিনীকে পাঠকের সামনে একেবারে অকৃত্রিমভাবে, একেবারে অরিজিনাল ভাবে তুলে ধরার চেষ্টা করেন স্মৃতির পথ বেয়ে। সেদিক থেকে বলা যায় আত্মজীবনী হলো নিজের লেখা জীবনী। সেখানে রচয়িতার অন্তরঙ্গ ও বহির্জীবনের পরিচয় যেমন মেলে, এবং সেখানে জীবনীকারের নিরপেক্ষ ও নিরাসক্ত দৃষ্টিভঙ্গির পরিচয় যেমন পাওয়া যায়, ঠিক তেমনি আত্মজীবনী বেশ অনেকটাই তথ্য নির্ভর বলা যেতে পারে। কারণ আত্মজীবনীমূলক উপন্যাসে প্রথম থেকে শেষ পর্যন্ত বেশ তথ্যকেন্দ্রিক হয়ে থাকে, তথ্য সেখানে দেওয়া হয়। ভোলা যায় না এমন সব পুরানো দিনের কথা, স্মৃতি থেকে মুছে যায় না, স্মৃতিভ্রষ্ট হয় না এমন সব পুরানো দিনের কথা, ফেলে আসা ধূসর জীবনের কথা, বেশ অনেকটা দূর থেকে দেখা পিছনের জীবনের কথা নিয়ে গড়ে তোলা বিশেষ শ্রেণীর আত্মজীবনীই হল স্মৃতিকথা। এই স্মৃতিকথায় তথ্য গুরুত্ব লাভ করে না। আত্মজীবনী বা স্মৃতিকথার এই সমস্ত আলোচনা ধরে আমরা ছেলেবেলার বিষয়বস্তুর দিকে যদি লক্ষ্য করি এবং সেই বিষয়বস্তুগত দিক থেকে যদি বিচার করি, তাহলেই আমরা এই গ্রন্থকে আত্মজীবনী না স্মৃতিকথা কোন দিকটা বলতে পারি সেই বিষয়টা মনে হয় আমাদের কাছে পরিষ্কার হবে। তো সে আলোচনার শুরুতেই বলতে পারি, শান্তিনিকেতনের ছেলেদের পাঠ্যপুস্তকের অভাব পূরণের জন্য রবীন্দ্রনাথ ঠাকুর তার শেষ বয়সে, অর্থাৎ ৮০ বছর বয়স সীমায় পৌঁছে দাঁড়িয়ে ছেলেদের মনের খোরাক মেটাতে, শিশুদের, পাঠকদের মনের চাহিদা মেটাতে নিজের ছেলেবেলার বাল্যকালের কৈশোর জীবনের কাহিনী রচনা করেন। ছেলেবেলার এই গ্রন্থ জুড়ে আছে সেই মনে পড়ার কথা, সেই বাল্যকালের কথা, সেই কৈশোরের কথা, সেই যৌবনের কথা, যেখানে রবীন্দ্রনাথের প্রথম 17 বছরের জীবনের কাহিনী লিপিবদ্ধ হয়েছে মূলত। অধ্যাপক দুর্গাপদ গঙ্গোপাধ্যায় এই গ্রন্থের সম্পর্কে, গ্রন্থের শ্রেণী সম্পর্কে যথার্থই বলেছেন, সেটা আমরা এখানে তুলে ধরতেই পারি। সেটা হলো অনেকটা এরকম, এই স্মৃতিকথায় তিনি নিজে আছেন ঠিকই, আছে তার অনেক কল্পনার দিন, শাসনের ঘেরাটোপে থাকা অনেক যন্ত্রণার দিন, কিংবা তার জীবনে আশ্চর্য ঋতু বদলের দিন, সবই আছে। কিন্তু তবুও তা আত্মজীবনী কিংবা আত্মকথার আদলে নয়। তার কারণ এতে কোনো তথ্য নেই, এখানে কোনো তথ্য নেই, শুধুমাত্র আছে কিছু সংবাদ, কিছু খবর, এবং সেই সংবাদ বা সেই খবর বালক রবীন্দ্রনাথের ভালো লাগা মন্দ লাগার এবং পরিবেশ পরিস্থিতির মধ্য দিয়ে তার বেড়ে ওঠার সংবাদ এবং নানা খুঁটিনাটি কাহিনী। সাধারণত আমরা জানি যে স্মৃতিকথায় একটানা সাজিয়ে বলা কাহিনী ও ঘটনা থাকে না। স্মৃতিকথায় সাজানো কোনো ঘটনা বা কাহিনী থাকে না, কারণ স্মৃতিচারণা করতে গেলে স্মৃতিচারকের কাহিনী ও ঘটনা মাঝে মাঝে খেই হারিয়ে যায়, লাইনচ্যুত ঘটে অনেক সময়। ঠিক তেমনি এই ছেলেবেলার কাহিনী লিখতে গিয়ে লেখক রবীন্দ্রনাথ মাঝে মাঝে খেই হারিয়ে ফেলেছেন। গ্রন্থটির ভূমিকায় রবীন্দ্রনাথ দ্বিধাহীনভাবে জানিয়েছেন, ভাবলুম ছেলে মানুষ রবীন্দ্রনাথের কথা লেখা যাক। চেষ্টা করলুম সেই অতীতের প্রেতলোকে প্রবেশ করতে, আর সেজন্য মনে করার চেষ্টা করতে হয়েছে বারে বারে। যেমন তৃতীয় অধ্যায়ে বলেছেন, আমাজনে পড়েছে আমার ছেলেবেলাকার সন্ধেবেলা।
রবি ঠাকুরের স্মৃতির মণিকোঠায় কত ঘটনার মালা এসে জড়ো হয়েছে। ভৃত্যদের শাসনে বেড়ে ওঠা বালককাল, মায়ের কথা, এক পয়সা দামের গোলাপি রেউড়ির স্মৃতি, কিশোরী চাটুজ্যের ছড়া কেটে কৃত্তিবাসী রামায়ণ পড়া, ঠাকুরবাড়ির আতিথেয়তা, অন্দরমহলের চিত্র, বউ ঠাকুরনের কথা, বউ ঠাকুরন অর্থাৎ জ্যোতিরিন্দ্রনাথ, দাদা জ্যোতিরিন্দ্রনাথের স্ত্রী কাদম্বরী দেবী, এমনি করে আরও নানা কথা মনে পড়েছে রবি কবির। তাই লেখার ধরন, তার এই লেখার ধরন একান্তভাবেই বলা যেতে পারে স্মৃতিকথা নির্ভর। যেমন বলা যেতে পারে, ছেলেবেলা গ্রন্থে এক জায়গায় বলছেন, মা বসেছেন সন্ধেবেলায় মাদুর পেতে, তার সঙ্গিনীরা চারিদিকে ঘিরে বসে গল্প করছে। শৈশব ও কৈশোরের পুরানো দিনের ছবি এঁকেছেন কবি ছেলেবেলায়। তাই ছেলেবেলাকে আমরা স্মৃতিকথা বলতে পারি, কারণ স্মৃতিকথায় আত্মজীবনের যেসব লক্ষণ থাকে, ছেলেবেলাতেও সেই সব লক্ষণ আছে, দেখেছি আমরা। তা সত্ত্বেও স্মৃতিনির্ভরতা গুরুত্ব লাভ করায় জীবন স্মৃতির চন্দননগরের মোরান সাহেবের কুঠিবাড়ির জানালার ছবিওয়ালা রঙিন কাচ ছেলেবেলায় যেমন ছবিহীন রঙিন কাচে পরিণত হয়েছে, ঠিক তেমনি জীবন স্মৃতির খুলনার শ্যাম ছেলেবেলায় হয়ে গেছে যশোরের অধিবাসী।
আসলে তথ্য নির্ভরতা নয়, স্মৃতি নির্ভরতাই একান্তভাবে প্রাধান্য লাভ করেছে ছেলেবেলার গ্রন্থে। এই স্মৃতি শব্দটির উপর রবীন্দ্রনাথ বিশেষভাবে গুরুত্বও দিয়েছেন। যেমন আমরা উল্লেখ করতে পারি এখানে যে শেষকালে এই স্মৃতি কিশোর বয়সের মুখোমুখি এসে পৌঁছেছে। কথাটি খুবই গুরুত্বপূর্ণ ছেলেবেলা গ্রন্থের জাত বিচার সম্পর্কে, শ্রেণী বিচার সম্পর্কে। এই সমস্ত আলোচনার বাইরে গিয়েও বলা যায় যে ছেলেবেলা স্মৃতিনির্ভর হয়েও রবীন্দ্রনাথের বাল্য ও কৈশোর জীবনের বেশ অনেক অনেক ইতিহাসের সন্ধান এখানে আমাদের হাতে ধরা দেয়। তথ্যানুক্রম বা তথ্য যথাযথভাবে এখানে রক্ষিত না হলেও, বহু তথ্যের সমাবেশ ছেলেবেলা না হলেও বিশেষ করে রবীন্দ্রনাথের মানস জীবনের বিবর্তন এখানে অর্থাৎ ছেলেবেলা গ্রন্থে আমরা দেখতে পাই, পরিলক্ষিত হয়। আর সেদিক থেকে ছেলেবেলা গ্রন্থটিকে আমরা অনেকটা স্মৃতিনির্ভর রবীন্দ্র জীবনের প্রথম 17 বছরের ইতিহাস বলতে পারি। যাই হোক, আজকের আলোচনা মোটামুটিভাবে এ পর্যন্তই। তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো।